1972 সালে বাবা আবির্ভূত হয়, 10,000-এর মতো লোক হয়।
মানে এটা কি স্বপ্নাদেশ হয়েছিল না
আপনি কতদিন পুজো করছেন এখানে?
বাবা মন্দির চান না? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি বর্ধমানের মোটা শিবতলায়। তো যাওয়ার পথেতেই এখন আমাদের গাড়িটার একটু পলিউশনটা চেক করা হচ্ছে, মানে ধোঁয়া পরীক্ষা কেন্দ্রে আমরা চলে এসেছি। ধোঁয়াটা পরীক্ষা করিয়ে নেবো, তারপরে আমরা চলে যাব মোটা শিবতলায়। তো বর্ধমানে মোটা শিবতলাটাকে কিন্তু আরও বলে বর্ধমানেশ্বর নাম আছে, তো ওখানেই যাচ্ছি। তো ভিডিওটা আমরা এখন থেকেই শুরু করছি। তো বন্ধুরা, ভিডিওটা প্লিজ স্কিপ না করে তোমরা দেখতে থাকো। চলো একবার দেখাই গাড়িটাকে। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা দাঁড়িয়ে রয়েছে গাড়িটার কাছে, আর আমি এই দিকটা বাইপাসের ধারে দাঁড়িয়ে রয়েছি। রোদটা কিন্তু বেশ চড়া, মানে গাড়িটা চললে খুব হাওয়া দিচ্ছে, কিন্তু না হলে গরম করছে। সেই জন্য আমি ওই দেখো সোয়েটার ফোয়েটার সব খুলে দিয়েছি, ওখানেই রাখা আছে। কত দেরি আর হয়ে এসেছে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে আমার গিয়ে মোটা শিবতলাতে গিয়ে, ঠিক আছে? চলো বন্ধুরা, আমি কিন্তু বর্ধমানেশ্বর তলায় চলে এসেছি, আর সামনেই দেখছি বাবাকে। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। আমি এখন জুতোটা খুলে নিলাম, চলো তোমরাও। আর এত সুন্দর ঠাকুরটা, তোমরা খালি দেখো একবার, মানে মন ভরে যাবে। কি অপূর্ব দেখো, মানে ভাবার বাইরে যে এইরকম ঠাকুর, এত মোটা শিব তোমরা আগে কোনোদিন দেখেছো? কত বড় এরিয়া নিয়ে দেখো, মানে আইটা দেখো খালি।
সুন্দর না? এই জন্যই এখানে বর্ধমানেশ্বরের সাথে সাথে মোটা শিবতলাও বলে, এতটা মোটা বলে। কসবায় যে শিব ঠাকুরটা দেখেছিলাম সেটা অনেক লম্বা ছিল বলো, কিন্তু এখানে শিবটা আয়ে বড়, বিশাল।
বিশাল বিশাল, এত সুন্দর।
আর খুব ইয়েও নয় বলো। কতগুলো খাঁজ দেখো। আর এটাও কিন্তু খুব ছোট নয়, বিশাল লম্বা ঠাকুরটা, যেহেতু মোটা বলে বোঝা যাচ্ছে না বলো, এটা মোটা যেহেতু সেই জন্য বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু নাহলে বিশাল লম্বা আর অনেকটা নিচুতে গ্যাপটা।
হুম,
কতটা এরিয়া নিয়ে হয়েছে, কি ভালো লাগছে না?
দারুণ। আদি মন্দিরটা একবার দেখি চলো।
চলো ওইদিকে আছে,
ফুলে পা লাগে না।
এখানে পুজো হয়। এইখানটা কি সামনের দিকে?
ওই তো ওই দিকটা
যে এইখানটা
হলে আবার সব দিকে সামনে।
পুজো হয়ে গেছে মনে হচ্ছে।
হুম, পুজো দেখো, ধুতরো ফুল, বেলপাতা।
এই দেখো ধুতরো কাটা, তোমরা বলো না ধুতরো কাটাই হয় না, ধুতরো কাটা লাগেই।
হুম,
ফাল্গুন মাসের শিবরাত্রির সময় বিশাল মেলা বসে এখানে, আমি নিজে এসে দেখেছি, কিন্তু তখন আমি অনেকটা ছোট ছিলাম। চলো এবার ওই দিকটা যাওয়া যাক।
কি করছো
চান জল দিচ্ছি।
এরকম করে?
হ্যাঁ এই তো দেখো জল পড়ছে দেখো।
এটা স্নান জল?
হুম,
বেশ, স্নান নিও না, অনেক নষ্ট হয় না, পায়ে পায়ে পড়ে না।
সুন্দর আওয়াজগুলো না, বাবা কি ঠাকুর বলো তো এটা?
কি জানি।
এটা নারায়ণ দেব। দেখেছো নিচে গরুর দেব আছে, ছোট্ট গরুদেব। ওই জমি থেকে যখন তুলছিল না তখন মাথাটা কেটে গেছিল।
এই তো এখানে দেওয়া রয়েছে নারায়ণ মন্দির।
নারায়ণ মন্দির, হ্যাঁ,
অর্ধেকটা কেন ঠাকুরটা?
মাথাটা কেটে গেছিল তো জমি থেকে যখন বার করছিল, বুঝতে পারেনি।
এখানটা কি গো এত শিব ঠাকুর, পুরনো পুরনো।
এইখানেই প্রথম বাবা বর্ধমানেশ্বরকে পাওয়া গেছিল। মানে দেখতে হয়েছে কেমন এরিয়াটা, কতটা গোল।
হুম।
এখান থেকে তুলে নিয়ে গিয়ে ওখানে বসানো হয়েছে। এটাই আবির্ভাব স্থান। দেখো ত্রিশূলটা দেখো খালি একবার কেমন,
ওটা ত্রিশূল?
ওটা ত্রিশূল।
রে বাবারে।
সব ভক্তরা এসে এখানে সেই গিট বাঁধে না, সেই করে দিয়ে গেছে।
হুম,
কত শিব দেখো,
এইটাই তাহলে আবির্ভাব।
এইখানটাই আবির্ভাব স্থান।
আর এই দেখো এইদিকে আবার ছোট্ট শিব আর বিশাল ত্রিশূল।
দেখো ধুতরা গাছও রয়েছে এখানটা। আর এটা হচ্ছে তোমার সাদা আকন্দ, সাদা আকন্দ মনে হচ্ছে এটা।
হুম, সদা।
শিবরাত্রির সময় বিশাল ভিড় হয়, বিশাল।
আর ওখানে জল ঢালার জায়গাটা একবার দেখি চলো।
চলো,
এগুলো কি হয় বলো তো?
ওই যে ভক্তরা এসে এটা খুলে দেওয়া হয়, এখানে জল ঢালে। আর এই দেখো এখানে পাইপ সিস্টেম করা আছে, এই পাইপ দিয়ে গড়িয়ে সোজা বাবার মাথায় জলটা পড়ে।
এই তো
কি সুন্দর না?
ওটা প্রচুর ভক্ত আসে এত উঁচু থেকে।
প্রচুর প্রচুর। আমরা একদিন আসবো না?
কতগুলো ওঠানামার জায়গা করা আছে দেখো।
হ্যাঁ, একটা বিশাল ভিড় হয় না, মজা লাগছে।
চলো ঠাকুর মশাইয়ের সঙ্গে একটু কথা বলি।
চলো, কি সুন্দর।
এটা অশোক গাছ, আর ভক্তরা সব ঘুড়ি বেঁধে গেছে এখানে।
সে মানত করে সব বাঁধে না?
হ্যাঁ হ্যাঁ, মানত করে বাঁধে।
তাহলে একটা মেন মন্দিরের চারিপাশে দেখো আবির্ভাব মন্দির রয়েছে, নারায়ণ মন্দির রয়েছে, পুকুর, আবার এদিকে তোমার এই মানত করার জন্য অশ্বত্থ গাছ, এত বড় ফাঁকা জায়গা, দারুণ।
নারায়ণ মন্দির রয়েছে, বাবার মন্দির রয়েছে, পুকুর, বিশাল জায়গা। আর এইখানেই বাবার আবির্ভাব স্থান।
হ্যাঁ, 1972 সালে 10ই আগস্ট বাবা আবির্ভূত হয়। 25শে শ্রাবণ বাবার বাৎসরিক পুজো উৎসব হয়। তারপর গঙ্গা থেকে বহুজন জল নিয়ে এসে যাত্রীরা বাবাকে জল ঢালে, 10,000-এর মতো লোক হয়। আর শিবরাত্রি মেলা হয়, উৎসব হয়।
আর ওই যে ওই ওই যে দেখলাম মূর্তিটা, ওটা ভাঙা ওইরকম।
ওটা বিষ্ণু মূর্তি একই সঙ্গে পাওয়া গেছে মাটির তল থেকে, একই দিনে একই সঙ্গে পাওয়া যায়,
আচ্ছা, ওরকম অর্ধেকই পাওয়া গেছে,
তার দেখি পাওয়া যায়, ভেঙে গেছে।
ভেঙে গেছে।
কেউ জানতো না যে শিব আছে, নারায়ণ আছে, শিব আছে।
মানে এটা কি স্বপ্নাদেশ হয়েছিল না?
না, মাটি কাটতে গিয়ে পাওয়া যায়, মাটি কেটে জমি তৈরি করা আছে।
আর ভোগ খাওয়ানো হয় নাকি এখানে?
25শে শ্রাবণ ভান্ডারা সব যে যা পায় দেয়।
আপনি কতদিন পুজো করছেন এখানে?
আমি ছোট থেকেই করছি, আমার বাবা করতেন, তারপর আমি করছি।
বাবা মন্দির চান না,
না,
ফাঁকা জায়গায় থাকতে বাবা বেশি ভালোবাসে।
বাবা এরকমই থাকতে বাবা।
হ্যাঁ, শ্রাবণ মাসে যখন বাবার মাথায় জল ঢালা হয় তখন এই পুকুর থেকেই জল মানে স্নান করে ভক্তরা জল ঢালে। আবার এই যে এই পাইপটা দেখছো, এই পাইপের সাহায্যে জল ভরা হয় পুকুরে, তো এই জল নিয়েই আবার বাবার মাথায় ঢালা হয়। জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর, মানে এলে আর যেতে মন যাচ্ছে না। তো আজকে বর্ধমানেশ্বরের তলায় এসে খুবই ভালো লাগলো, আর আমার মনে হয় তোমরাও একবার এসো, তোমাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য ভিডিওতে। জয় বাবা বর্ধমানেশ্বরের জয়।